আসসালামু আলাইকুম, আমি তুহিন সিদ্দিকী, আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, পথে যেতে যেতে হঠাৎ চোখে পড়ল ধান কাটা এবং ধান মাড়াইয়ের জন্য উন্নত মানের আধুনিক টেকনোলজির একটি harvester মেশিন। তাই কৌতূহলী হয়ে সেখানেই থেমে গেলাম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর আমাদের প্রধান ফসলই হচ্ছে ধান। কিন্তু আমরা প্রযুক্তিগত দিক থেকে অন্যান্য দেশের তুলনায় এখনও অনেক দূর পিছিয়ে পড়ে আছি। ধানের বীজ বপন থেকে শুরু করে ধান কাটা, মাড়াই এবং গোলা পর্যন্ত নিয়ে আসতে একজন কৃষককে অনেক কষ্ট করতে হয়। কৃষকের যেমন কায়িক শ্রম হয়, তেমনি অপচয় হয় সময় ও অর্থের। তবে ইতিমধ্যে স্বল্প পরিসরে হলেও দেশে কিছু কিছু অঞ্চলে এইসব উন্নত মানের আধুনিক টেকনোলজির harvester মেশিন চোখে পড়ে, যা আমাদের দেশের কৃষকদের ভাগ্য বদলের একটি নিদর্শন।
আমরা আশা করি একদিন হয়তো সে সুদিন আসবে যেদিন কৃষকের কষ্ট, সময় এবং অর্থ উভয়ই অপচয় রোধ হবে।
ধান কাটার আধুনিক দেখার জন্য।
এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি আধুনিক প্রযুক্তির কম্বো অটো harvester মেশিন। অল্প সময়ে এবং কম খরচে খুব সহজেই এই মেশিন দিয়ে ধান কাটা এবং মাড়াই হয়ে থাকে। যতটুকু জানি এই মেশিনগুলি সরকার ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভর্তুকি দিয়ে কৃষকের মাঝে দিচ্ছেন। স্থানীয় কৃষি অধিদপ্তরে যোগাযোগ করলে হয়তো আপনারা এর সঠিক তথ্য জানতে পারবেন। এই মেশিন দিয়ে বিঘা প্রতি ছয় থেকে সাত হাজার টাকার মধ্যেই আপনারা ধান কাটা ও মাড়াই করতে পারবেন।
ভাই, এটা আরো বল দেওয়া লাগবে খাইয়ে। ভাই, আর দুই ঘন্টা পরান যত খাইয়ে।
ভাই, কি হিসাবে ধান কাটেন আপনারা?
ভাই, এটা দোন দোন হিসাবে কাটতেছি।
দোন হিসাবে কাটতেছেন?
জি জি জি, শতক বা দোন বলেন যাই বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোন কত করে নিচ্ছেন ধান কাটা?
ভাই, এবারে পানি বেশি তো, এবারে একটু রেট বেশি নিতেছি, পানিতে খরচ বেশি হইতেছে। সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা পর্যন্ত শতক নিতেছি।
শতক?
জি, দোন হচ্ছে আপনার সতেরোশো, আঠারোশো।
আচ্ছা আচ্ছা, দোন সতেরোশো আঠারোশো টাকা।
কারণ পানিতে ভাই অবস্থা খারাপ, পানিতে আমার কাছে আপনার চাকা ওইখানে ঘুরতেছে।
না, এখন তো মনে করেন লোকজন, ধান কাটা লোকজন পাওয়া খুব কষ্ট।
না ভাই, লোকজন পাওয়া যায় না, জনগণ তো অনেক অবশ্যই ভালো হইতেছে।
এটা কি আপনি নিজে কিনছেন?
জি, আমি এটা নিজে কিনছি।
আর কত দিয়ে কিনছেন?
অর্ধেক সরকার দিছে, অর্ধেক আমরা দিচ্ছি।
কত কত পড়ছে এটা মেশিনটা?
এটার দাম হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা, সরকার দিছে পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা, আর তেইশ লক্ষ পঁচাত্তর পঁচাত্তর হাজার আমরা দিছি।
তেইশ লাখ পঁচাত্তর হাজার আপনারা দিচ্ছেন, আর সরকার দিচ্ছে এটা এই মেশিন কোথা থেকে আসছে?
জি, সরকার দিয়েছে আপনার, এটা আমাদের গঙ্গাচড়ায় আসছে
মানে এটা কোথাকার মেশিন? এটা কোন চায়না?
মেশিন, এটা আপনার চায়না এবং জাপান মিশ্র আছে।
ও আচ্ছা, চায়না এবং জাপান মিশ্র। তা আপনার এই কিরকম আয় হয়?
আয় ভাই কাজের উপর নির্ভর, কোনোদিন মনে করেন যে আপনার দশ হাজার টাকা আসে, কোনোদিন পাঁচ হাজার টাকা আসে, কোনোদিন পনেরো হাজার টাকা আসে, কোনোদিন দশ হাজার টাকা লসও হয়।
লস হবে কেন?
লস হয় এই যে কাদা মাটিতে বেল ছিঁড়ে যায়, আপনার ওই যে বেয়ারিং ভেঙে যায়, এই জায়গায় লস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এর খুচরা যন্ত্রাংশ তো পাওয়া যায় নাকি মার্কেটে?
খুচরা যন্ত্রাংশ পাওয়া যায়, একটু কষ্ট হয়, রেট অনেক বেশি,
আচ্ছা, কিন্তু সহজে তো ভাঙার কথা না,
কাদাতে ভাঙে, এসব মানে মাঠের কাজ তো ধুলে ময়লা পড়ে।
মানে বর্ষা হলে একটু সমস্যা হয়।
হ্যাঁ।